আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু প্রিন্ট কাজের উপরে, প্রিন্ট প্লাস সুতার কাজের উপরে অরিজিনাল টাঙ্গাইলের সুতি শাড়ির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে রিজনেবল প্রাইজের মাঝে। এই ভিডিও এই শাড়িগুলোর আরেকটা পার্ট আমরা দেখিয়েছিলাম কিছুদিন আগে, তো সেখানে আপনারা অনেকে বলেছেন ভাই আর কিছু কালেকশন দেখান, তো আজকের ভিডিওতে আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি বলবো আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই আপনাদের মাঝে আপনাদের কাছে খুবই ভালো ভালো লাগবে। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হবে না। এবারের পুজোয় এই কালেকশনগুলো কিন্তু খুবই রানিং চল চলছে, অনেকেই চাচ্ছে, যার কারণে নতুন করে আবার নিয়ে আসলাম এই শাড়িগুলো ব্লাউজ পিস সহকারে। আর আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, যে এগুলো পেটানো সুতার কাজগুলো থাকে, শাড়ির সাথে যে কাজগুলো আছে একদম পেটানো সুতা, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধবে না। আমি নখ দিয়ে যদি খুঁটে খুঁটে দেখে আপনাদের দেখতে পাচ্ছেন সুতা ওঠার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাই এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি, আচ্ছা ব্লাউজটা কিন্তু আপনাদের কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। শাড়িটা কিন্তু হাতে সাড়ে তেরো হাত আছে, তো যারা একটু বড় শাড়ি শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু ব্লাউজটা না কাটলেও চলবে। আর যারা যাদের বারো হাত শাড়িতে হয় তারা তাদের কিন্তু ব্লাউজটা কেটে নিলে ভালো, তাহলে শাড়ি কিন্তু বড় হয়ে যাবে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। শাড়িগুলো খুবই ইউনিক ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, চাপাও প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় চলে যাবে। যারা ঢাকার মধ্যে আছেন এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। এবং যারা ঢাকার বাইরে আছেন এস এ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। আর যারা দোকানে এসে দেখে শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নেই নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন আপনারা। অসাধারণ ডিজাইন কম্বিনেশনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা পূর্বের মূল্যই আছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকায়, শুধুমাত্র আমরাই পেয়ে যাচ্ছি, আমরাই দিচ্ছি এই সুন্দর এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকাতে রূপালয় শাড়ি শাড়িতে। আপনারা জানেন রূপালয় শাড়িতে বরাবরই কিন্তু একদম পাইকারি প্রাইসটা রাখা হয়। যারা এক পিস নেন তারাও কিন্তু পাইকারি পান, এবং যারা ছয় পিস নেন তারাও কিন্তু পাইকারি পান, এই দামটা পাচ্ছেন। অনেকেই আমরা আমাদের একটি কমপ্লেন করেন, ভাই আমি তো পাইকারি নিব, কেন খুচরা প্রাইসে রাখছেন? তো আমরা আমাদের সিস্টেমটাই এটা, এক পিস যারা নেবে তাদেরকেও আমরা এই প্রাইসটা দিচ্ছি, কারণ আমাদের প্রফিট সীমিত, সেল বেশি। আলহামদুলিল্লাহ প্রফিট সীমিত, সেল বেশি, যার কারণে অনেক সাড়া পেয়েছি আপনাদের। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যদি দোকানে এসেও নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু শাড়িগুলোর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে কি আমরা আমাদের বুঝতে সুবিধা হবে আপনি কোন শাড়িটা দেখতে দোকানে এসেছেন। সেজন্য আপনাদের অবশ্যই দোকানে এসে যদি আসেন অবশ্যই আপনাদের স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস বলা হয়নি, এগুলো হচ্ছে এক্সট্রা টার্সেল বসানো। যদি ভালো না লাগে বলবেন, আমরা কেটে দিব, অথবা আপনিও কিন্তু সুতো কি কেচি দিয়ে কেটে নিতে পারেন। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে, একদম পাইকারি দামে মাত্র পনেরোশো টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কালেকশনে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে। তো বডি ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ রিপ্লাই দেওয়ার সময় সুযোগ থাকে না। জানেন যে দোকানেও কাস্টমার প্লাস অনলাইনের কাস্টমার, তো সেই জন্য কিন্তু ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে বেশ ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে আজকের ভিডিও শাড়িগুলো যারা দেখছেন তা মানে আজকের ভিডিও শাড়িগুলো হচ্ছে মূলত যারা পরতে পারবে থার্টি ফাইভ থেকে ফিফটি প্লাস যারা আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিও শাড়িগুলো একদম সফটের মাঝে হবে, পিওর কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্সড হবে না কিন্তু শাড়িটা, কোনো হাফ সিল্ক মিক্সড হবে না। আপনারা কিন্তু জানেন যে আমাদের যে ভিডিওতে বলা হয় যেগুলো মিক্সড করা আছে সেগুলো আমরা আগেই বলে দিই যে এটা এটার সাথে মিক্সড করা আছে হাফ সিল্ক, আর যেটাতে পিওর সেটাতে কিন্তু আগেই বলে দিই আমরা। তো এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে, তিল পরিমাণ কোনো মিক্সড হবে না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে পরে খুবই আরামদায়ক হবে। তো আজকের ভিডিও শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।